তুই কার শরীলো ধাক্কা দিছস, তুই চিনছত নি আমারে?
ভাই, তুমি কে? আমি তো চিনছি না।
আমার পরিচয় অখান দে, হে আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জানে না।
ভাই অইলো গি ধান গ্যাংর নেতা।
থাম, থাম।
ধান গ্যাংরে কে কে চিনে? আমি জীবনর পয়লা ই নাম হুনছি।
তুমি ধান গ্যাংরে চিনছো না? ধান গ্যাংরে মাকড়ে চিনে, গরুয়ে চিনে, ছাগলে চিনে, লগে পিঁপড়ায়ও চিনে। তুমি তানরে চিনছো না নি?
ধান গ্যাং কিগু, ইতারে চিনি না। তুমি জানি আমারে কিতা করবায়?
ইয়ার লইলা।
ইয়ার লইলা।
দাঁড়াও, আমার মোবাইল নিয়ে আসতাছি।
দাঁড়া। ভাই। এ, তোর হাত দিকে নাই, কি কি মারছে তোরে?
আর মাতিও না ভাই। ও ভাই গেলাম আমি, তোরা তারার লগে ধাক্কা খাইছি। ধান গ্যাংর লিডার আমারে মারতে মারতে তো আতে হাত রাখি দিছে।
কত বড় সাহস, আমার ভাইরে মারিছে, আমার ছোট ভাইরে। তুই আমার পরিচয় দিছস না তারারে?
ভাই, পরিচয় দেওয়া আরো বেশি মারছে।
চল, আর কি কি মারছে?
আমার বস এখন বিজি আছইন, ওয়াইফর লগে মাতাত আছইন, এখন ডিস্টার্ব দিও না, বাদে আইও।
তোর বস, তোর গুষ্টি মার, তুই এদিন আমার মার, তোর যে আমার বড় ভাই লইয়া।
বস, আপনারে ডাকের।
বস, আপনে আমার ভাইরে এক হাত রাখছইন, দরকার পড়ে আরো হাত রাখি লাউক্কা বস, কিন্তু তবে আপনে খুশি থাকউক্কা। বস, আমি আবার বউ বাচ্চার মুখ দেখছি না, আল্লাহ ওয়াস্তে মোরে মাফ করি দেউক্কা।
তুই আমার শিষ্য হওয়ার কারণে তোরে আইজ ছাড়িয়ে দিলাম, কারণ তুই আমার অনেক উপকার করছস, এর লাগি আইজ তোরে ছাড়িয়ে দিলাম না, তোরও আইজ এক হাত রাখি নিলাম মনে। আর জীবনে আইস না, আইজ কইয়া দিলাম, যা, যা।
You very chalak, bro.
তুই ব্লাক আমার শরীরো টাচ করলে কিতা লাগি?
ভাই, ওটা রেখেছো।